ছয় একরের জমিতে একটি গ্রাম এবং সেই গ্রামে রয়েছে একটি বাড়ি, বাসিন্দা রয়েছে মাত্র দুজন।
এটা হলো শরীফগঞ্জ, একটা বাড়ি একটা গ্রাম।
বসবাসকারীরা মূলত মোগল সেনাপতি রাজা মানসিংহের বংশধর। শুনতে অবাক লাগলেও এটি বাংলাদেশে। ময়মনসিংহের গফরগাঁও উপজেলার পাগলা থানা এলাকার দত্তের বাজার ইউনিয়নে অবস্থিত শরীফগঞ্জ গ্রাম। গ্রামের বাসিন্দা মাত্র দুজন।
এটা হলো শরীফগঞ্জ, একটা বাড়ি একটা শরীফই, চারজন মানুষ, দুইজন ভোটার এনে থাকে আর দুইজন ভোটার অন্য জায়গায় থাকে। এই পর্যন্ত হলো বাড়ি।
স্কুল শিক্ষক রানা মোহাম্মদ মাসুদ মল্লিক ও তার স্ত্রী মাহফুজা বেগম মেরি দম্পতি। প্রায় একশো তিরিশ বছর আগে খান সাহেব আলী তার বাবার নামের সঙ্গে মিল রেখে গ্রামের নামকরণ করেন শরীফগঞ্জ। এটি স্বল্পবুনিয়া মৌজায় অবস্থিত। বাড়িতে বসবাসকারীরা মূলত মোগল সেনাপতি রাজা মানসিংহের বংশধর। মানসিংহের বংশধর জোদার সিং ইসলাম ধর্ম গ্রহণ করে এখানে বাড়ি নির্মাণ করে বসবাস করতে থাকেন। স্কুল শিক্ষক রানা মোহাম্মদ মাসুদ মল্লিক জোদার সিংহের চতুর্থ বংশধর। রানা মোহাম্মদ মাসুদ মল্লিক আমির আলীর ছেলে। বর্তমানে স্কুল শিক্ষক রানা মোহাম্মদ মাসুদ মল্লিক ওই বাড়িতে বসবাস করে আসছেন। ছয় একর জায়গা নিয়ে শরীফগঞ্জ গ্রাম গড়ে উঠেছে। লতাপাতার সবুজের একটি মনোরম প্রাকৃতিক পরিবেশ। গ্রামের পূর্ব দিকে আছে স্বল্পপুনিয়া গ্রাম, উত্তর দিকে আছে নয়াবাড়ি গ্রাম, দক্ষিণ দিকে আছে ময়রা গ্রাম, পশ্চিমে আছে সতরবাড়ি গ্রাম। শরীফগঞ্জে রয়েছে ছয়টি পুকুর, রয়েছে শতবর্ষী পঁচিশ থেকে তিরিশটি রকমের আম, কাঁঠাল, জাম, লিচু, কমলা, স্ট্রবেরি, আঙুর সহ ফলদ ও ঔষধি জাতের গাছ। বাড়িতে রয়েছে আমির আলী নামে একটি ইসলামী পাঠাগার।